ওহুদের যখন যুদ্ধ হলো, ওহুদের যুদ্ধে আমার দান দান মোবারক শহীদ হলো, আমি নবী রক্তাক্ত হয়ে গেলাম, অচৈতন্য অবস্থায় পাহাড়ের পাদদেশে পড়ে গেলাম। একটা সময় গোটা মদিনায় ঘোষণা হলো মাতা মুহাম্মদ, মুহাম্মদ মরে গেছে। তারপরে আমাকে পাহাড়ের উপরে তুলল। পরের দিন সকালে যখন মদিনার মসজিদে নিয়ে এলো, মানুষ দল বেঁধে দেখছিল আমি রক্তাক্ত অবস্থায় পড়েছিলাম, আমার ফেটে যাওয়া মাথা দিয়ে রক্ত আসছিল, আর তুমি খেজুর পাতার চাটাইকে পুড়িয়ে ছাই করে আমার ওই ফাটা মাথাতে ধরে রক্ত আটকাচ্ছিলে। মনে পড়ে ফাতেমা? বললে হ্যাঁ। বলে ওই দিন আমি বলেছিলাম একটু আরাম করি, তোমরা সবাই সরে যাও। হযরত আবু বকর সিদ্দিক শুনিয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেয়াদবি মাফ করবেন, কিছু সময় একটু বসে যান, তারপরে আপনি বিছানায় যাবেন, আমরা সবাই আপনার খেদমত করব, অসুবিধা হবে না। আমি বলেছিলাম আবু বকর, মাথার যন্ত্রণায় বসতে পারছি না, দাঁতের যন্ত্রণা সহ্য করতে পারছি না, আমি একটু আরাম করি, তোমার পছন্দ হয় না, তোমার ভালো লাগে নাই? বলেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার মা বাপ আপনার পায়ে কুরবান হয়ে যাক, মনে হয় আপনি একটা কথা বিস্মরণ হয়ে যাচ্ছেন, আপনার স্মরণ থেকে চলে গেছে। বললে কি? বলে যেদিন মক্কা থেকে মদিনায় আসছিলাম, সানিয়াতুল বেদায়াতে মদিনার ছোট্ট ছোট্ট বাচ্চারা দল বেঁধে ছুটে গিয়ে আপনাকে আমাকে ঘিরে ধরে কবিতা আবৃত্তি করেছিল, তালা আল বদরু আলাইনা মিন সানিয়াতিল বিদাই ওয়াজাবা শুকরু আলাইনা মা দা লিল্লাহি দাই। সেদিন আপনি মদিনার বাচ্চাদের কণ্ঠস্বর শুনে উটের পিঠ থেকে নিচে নেমে তাদের পায়ের উপরে মাথার উপরে হাত থেকে বলেছিলেন, ও মদিনার ছোট্ট ছোট্ট বাচ্চারা, আমি আমার শৈশবের জায়গা ছেড়েছি, আমি আমার কৈশোরের জায়গা ছেড়েছি, আমি আমার যৌবনের জায়গা ছেড়েছি, মাতৃভূমি ত্যাগ করে চলে এসেছি, আবার তোমরা কোনোদিন মদিনা থেকে আমাকে চলে যেতে বলবে না তো? সেদিন মদিনার ছেলেরা অশ্রুসিক্ত নয়নে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হাসতে হাসতে প্রাণ দিতে পারি, আপনাকে মদিনা থেকে কোনো দিন চলে যেতে বলবো না, কথা দিলাম। ওগো আল্লাহ রাসূল, কাল যখন ঘোষণা হয়েছে আপনি মারা গেছেন, মদিনার ছোট্ট ছোট্ট বাচ্চারা যারা খেলতে পারদেশে পাহাড়ে চলে গেছে, ওখানেই রাত্রি যাপন করেছে, যারা জঙ্গলে ছিল ওখানেই রাত্রি যাপন করেছে। যে দুধের বাচ্চা মায়ের কোলে ছিল, একবার টেনে ছেড়ে দিয়েছে আর দ্বিতীয়বার ধরে নাই। তারা প্রতিজ্ঞা নিয়েছে, রব্বানা হয় রাসূলকে ফিরিয়ে দাও, তাহলে এখান থেকেই আমাদেরকে তুলে দাও, মায়ের কোলে আর কোনোদিন ফিরে যাব না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পাহাড়ের উপরে পাহাড়ের কোলে রাত কাটিয়েছে। হিংস্র জন্তু যাদের দিকে চোখ তুলে তাকালো না, খেলো না, ওরা যখন শুনেছে আপনি বেঁচে আছেন, ওই পাহাড়ের পাদদেশ থেকে ছুটতে ছুটতে আসছে আপনাকে এক নজর দেখতে। আল্লাহর নবী গো, একটুখানি বসে যান, ওরা আপনাকে জান ভরে দেখে নিয়ে মায়ের কোলে ফিরে যাবে, আপনি বিছানায় যাবেন, আমরা সবাই খেদমত করবো, আপনি আরাম করবেন। আল্লাহর নবী বসে গেলেন, মাসুম বাচ্চারা দেখে ফিরেছে। হযরত ফাতেমাতুজ জোহরা, হযরত ফাতেমাতুজ জোহরা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে রয়েছেন, সবাই রয়েছে। বললেন নবীকে গোসল করিয়ে দেওয়া হোক, আল্লাহ রাসূলকে গোসল করানো হোক, রক্তে গোটা শরীর ভিজে আছে। ফাতেমাতুজ জোহরা বললেন, আব্বা চলুন বাড়ির ভিতরে চলুন, গোসল আমি করিয়ে দিচ্ছি। সবাই বলল কেন বাইরে? আল্লাহ নবী বললেন বাইরে। বললেন না আব্বা গো, বাচ্চা যখন ছোট থাকে তখন গোসল বাইরে দিতে হয়, আর বাচ্চা যখন বড় হয়ে যায় তখন গোসল ভিতরে দিতে হয়, বাইরে নয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাথে করে নিয়ে বাড়ির ভিতরে গেলেন, পানি ফুটালেন, গরম পানিতে নরম কাপড় ভিজিয়ে গোটা শরীরের ময়লাগুলো মুছে দিলেন, রক্তগুলো মুছে দিলেন, পরিষ্কার করলেন। আর আস্তে করে রাসূলকে বিছানায় শুইয়ে দিয়ে মোবারক কোলের উপরে মাথাটা রেখে হাতে জাইতুনের তেল নিয়ে জোর ঘষে যখন গরম হয়ে যাচ্ছে, ফেটে যাওয়া জায়গাগুলো একটু প্রলেপ লাগাচ্ছে, গরম সেঁক লেগে আল্লাহ নবী তন্দ্রাচ্ছন্ন হলেন, একটু চোখটা বন্ধ হয়েছে, একটু স্বস্তি বোধ করছে। ঠিক এমন মুহূর্তে ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছে আম্মা জান আমিনা, মা আমিনা এসে মাথার কাছে দাঁড়িয়ে শিওরে হাতটা রেখে বলেছে, আব্বা দাঁত ভেঙে খুব কষ্ট হয়েছে না? মাথাতে তীরের আঘাত লেগে খুব কষ্ট হয়েছে না? খুব কষ্ট হয়েছে, রক্তাক্ত হয়েছে, আমি মা হাত লাগাচ্ছি, আমি মা স্পর্শ করে দিচ্ছি, সুস্থ হয়ে যাবে। আল্লাহ নবী যখন ঘুমিয়ে ঘুমিয়ে দেখছেন কপালের উপরে হাতটা রেখেছে মা, আল্লাহ নবী ঘুমের ঘরে বলে ফেলেন মা মা বলে হাতটা টিপে ধরেছে। চোখটা খুলে দেখে ফাতেমার হাত, হাতটা টিপে ধরে মুখের দিকে তাকিয়ে আছে। ফাতেমা তো জোহরা শোনাচ্ছে, আব্বা আপনার মা তো কবে মারা গেছে, কবে আপনার মা চলে গেছে, এখানে আপনার মা কোথা থেকে এলো, আপনি কাকে মা বলে ডেকেছেন? সেটা আল্লাহ নবী বলেছিল, ফাতেমা রে, স্বপ্নে আমি আমার মায়ের হাত ধরেছিলাম, চোখটা খুলে আমি তোর হাতটা দেখেছি, হাতটা তোর ছিল, স্পর্শ আমার মায়ের ছিল, তাই আমি তোকে চিনি, তুই কত দূরের আর তোর হাত কত দূর চলে। আজ তোর বাচ্চা বলে কিনা আমি নাকি তোকে চিনি না, তুই তো আমার সেই মা যে মামাকে কোলে নিয়ে বলেছিল, রুকাইয়া বলেছিল কি করে সহ্য করেছেন ব্যথা, কুলসুম বলেছিল কি করে আপনি ধৈর্য ধরে আছেন, জাইনাব বলেছিল এমনি মানুষকে কেউ মারে কি করে আপনি মেনে নিলেন। সেদিন তুমি না বলেছিলে আব্বা গো, বাচ্চার এতটা ব্যথা লাগলে মা কি করে সহ্য করে, আপনার এই আঘাত আমি কি করে সহ্য করব? তো সেদিন বলেছিল, সেদিন তুমি বলেছিলে, সেদিন তুমি বলেছিলে যে আব্বা আমি কি করে সহ্য করব। আল্লাহ রাসূল বলেন, আমি বললাম একটু আল্লাহর রাস্তায় চুপ করে যাও। বলে সে তো বলবে আল্লাহর রাস্তায় চুপ করে যাও, তোমার আল্লাহ জানে যে বাপের উপরে আঘাত লাগলে বেটি কতটা কষ্ট পায় জানে? তোমার আল্লাহ তো বাপও নেই মাও নেই, বুঝবে কি করে বাপের আঘাত বেটির কলিজায় কত লাগে? বলে আব্বা চুপ কর, বলিস না, ও কথা বলিস না। বললে তুমি তো ওই কথাই বলবে, কারণ জন্মের পরে তুমি তো বাপ কাকে বলে চোখে দেখলে না, দেখলে না। তুমি তো ওই কথাটাই বলবে যে কারণ তুমি তো চোখে বাপ দেখো নাই, তাই বাপের দেহ ফেটে গেলে কতটা কষ্ট পায়। এই শব্দ মা ব্যবহার করে যে বাচ্চার আঘাত লাগলে মা বলে আমি কি করে সহ্য করব। সেদিন তুমি বলেছিলে যে আমি কি করে সহ্য করব, অতএব আমি তোমাকে চিনি না, তোমার বেটা বলেছে। আমার বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষরা, সেই নবী শুনিয়েছে মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওমান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। আমার সুন্নতকে যে মেনে নেবে, ভালোবাসবে, আমি রাসূল আমার ভালোবাসার পাত্র হবে, আর আমার ভালোবাসার পাত্র জান্নাতে আমার সাথে থাকবে। বলেন সেদিন ফাতেমার ওই রক্তাক্ত দেহটা মুছে দেওয়ার আর ফেটে যাওয়ার দেহতে জাইতুনের তেলের প্রলেপ দেওয়ার সুন্নত আজও রয়েছে। আজ নবীর সুন্নতি কারখানায় ফাটল ধরে গেছে, আজ নবীর সুন্নতি কারখানা রক্তাক্ত, আজ সারা দিক থেকে সারা দেশ জুড়ে চাচ্ছে বাচ্চাকে সমূলে শেষ করতে। ওই মুসলমানের ছেলেরা কাল কিয়ামতের ময়দানে রাসূলের পাশে দাঁড়িয়ে বলবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ফাতেমা আপনার ফাটা দেহেতে জাইতুনের তেল দিয়েছিল, আপনার সুন্নতের উপরে যখন ফাটল ধরেছে আমরা ওখানে বুকে রক্ত ঢেলে দিয়েছিলাম। আমরা সেই উম্মত কাল কিয়ামতের ময়দানে ফাতেমার সাথে নবীর সাথে জান্নাতে যাওয়ার জন্য বলেন রাসূলের ওই সুন্নত ফেটে যাওয়ার ফাটল ধরাতে মাত্র 5,000 টাকা নগদ দেবে এরকম কোন উম্মত প্রথম হাত তুলে দেখাবে যে ইনশাআল্লাহুল আজিজ ফাতেমা যেখানে চোখের পানি দিয়েছে, জাইতুনের তেল দিয়েছে, ওখানে আমি আমার কলিজার নিচে রক্ত দেওয়ার জন্য মাত্র 5,000 টাকা বলেছি। মেরে মোহতরম মুসলিম বুজুর্গ, এখনই না পারলে বাড়িতে গেলে সকালে দেবেন। বলেন মাত্র 5,000 টাকা। কোন বন্ধু আছেন, কোন আল্লাহওয়ালা, কোন আশিক রাসূল, কোন নবী প্রেমিক প্রথম হাত তুলবে? এ বাবাজি, আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষরা, প্রথম বন্ধু, দ্বিতীয় বন্ধু ওয়া খালাকনাকুম আজওয়াজা। কোরআন শোনাচ্ছে ওয়া খালাকনাকুম আজওয়াজা, সব জিনিসের জোড়া রেখেছি। আর একটা বন্ধু চাইবো, আর একজন আল্লাহর ওলিকে চাইবো যে 5,000 টাকা। এ বন্ধু, মাত্র 5,000 টাকা বলেন না। কোন বন্ধু আছেন আমার আল্লাহওয়ালা ভাইয়েরা, জ্ঞানীজনরা, বুদ্ধিজীবীরা, মাত্র 5,000 টাকা। আর একটা বন্ধু, একজন কি নাম?
আকবর, আকবর গায়েন।
আকবর আলী গাইন। আর একটা, আর একজন আল্লাহওয়ালা, আর একজন আশিক রাসূল ফাতেমার সাথী হতে, নবীর সঙ্গে জান্নাতের বাগানে যেতে, ওই নবীর সুন্নতের উপরে ফাটল ধরা ব্যথাতে একটু গরম প্রলেপ লাগাতে। আর একজন আরেকজন
তহা আল আমান 10,000 টাকা হলদিয়া।
তোহা আল আমান 10,000 টাকা। একটু জোরে আওয়াজ দেন তো, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
10,000 টাকা বলুন মারহাবা। 10,000 টাকা, 10,000 টাকা, নারায়ে তাকবীর।
মারহাবা,
বাড়ি তালা দোয়া করি দুই বন্ধু তরেতে, ইজ্জত সম্মানে রেখো জমিন পরেতে। খুশির সংবাদ দিও তাদের ঘরেতে, আর আলেম হাফেজ ছেলে দিও সংসারেতে। আহারে পিয়ারা বন্ধু কোথায় বসেছিলে, আর ছিলে বলে সুযোগ বুঝে দান দিয়ে গেলে। আর যদি না থাকিতে তুমি এই মজলিসেতে, আর কে করিত দান বলো তোমাদের নামেতে। আমি বাড়ি দোয়া করি বড় গুনহেগার, করে দিও হাসরেতে বেহিসাবে পার। পুলসিরাত বিদ্যুৎ গতি পার করে দিও, আমল নামা কিয়ামতে ডান হাতে দিও। আর আরো সে তলাতে জায়গা বসতে দিও তার, আর আরো সে তলাতে জায়গা বসতে দিও তার। খাই না যেন জমিনেতে কোনো ভুলে মার। সকল আল্লাহুম্মা আমিন।
আমিন।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
বলেন বন্ধু ইনশাআল্লাহ 5,000 টাকা। তৃতীয় বন্ধু মাত্র 5,000 টাকা। এ বাবাজিরা, ফেরিওয়ালা মাল নিতে আসলে টাকা না থাকলে মালটা আটকে রেখে বলে আমি একটু বাদে এসে দিচ্ছি, খানিক বাদে এটিএম থেকে তুলে দিচ্ছি, ওই কোনো বন্ধুর কাছ থেকে ধার করে এনে দিচ্ছি। আর জান্নাতের বাগান মাত্র 5,000 টাকা নগদে, বলেন ইনশাআল্লাহ।
নাজমা বিবি 6,000 টাকা দিয়েছেন।
আলহামদুলিল্লাহ, নারায়ে তাকবীর। আরে ধয়নারায়ণপুরের মাবুর আগে বেড়েছিল, আর আজও আগে বাড়ে দেখি তাও জানা গেল। নাজমা নামেতে মা পর্দায় বসে রয়, আর 6,000 নগদ টাকা পাঠাইয়া দেয়। আমি বাড়ি দোয়া করি নাজমার উত্তরেতে, আর আলেম হাফেজ ছেলে দিও মায়ের কোলেতে। ইজ্জত সম্মান দিও এই দুনিয়াতে, আর আরো সম্মান দিও খোদা রোজ কিয়ামতে। যেদিন বিপদে কোনো বন্ধু তো রবে না, দানের নেকি ডাইনে বামে দিও গো রব্বানা। তাহাজ্জুদ গুজার স্বামী দিও খোদা তার, আর জীবনেতে সুখে খোদা দিও বেশুমার। সকল আল্লাহুম্মা আমিন। নারায়ে তাকবীর।
ইনশাআল্লাহ তিনটে হয়েছে, 4 নম্বরে কি আছে? এ বাবাজিরা, চতুর্থ নম্বরে কি আছে? মাত্র 5,000 টাকা বলেছে, বেশি বলি নাই। বলেন 5,000 টাকা আছে। আর একটা বন্ধু, আর একটা বন্ধু ইনশাআল্লাহ। এই আল্লাহ ওয়ালারা, আর একজন বন্ধু,
এইটা নামটা বলো। সোনাল খাঁ।
সোনাল,
সোনাল খাঁ 5000।
কোথা বাড়ি?
এই ধনারপুরে।
ধয়নারপুরের লোক।
হ্যাঁ, খুব গরিব মানুষ।
আল্লাহ পার হয়ে গেছে। ইসলামের ভিত কটার উপরে? এই ইসলামের ভিত কটার উপরে? 5টা। বাকি কটা? একটা। হয়েছে কটা? 4টা। মানে গাড়ি গড়িয়ে খাদে চলে গেছে, শুধু ব্রেক ছেড়ে দিলেই হয়। আর একজন বন্ধু, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, শেষেরটাই সব থেকে ভালো। কোন বুদ্ধিমান আছো চট করে হাত তোলো, আল্লাহ পাক শোনাচ্ছে শেষেরটা সব থেকে ভালো। আর একজন বন্ধু, আর একজন বন্ধু 5,000-এর চট করে, কি নাম?
আরেকজন ঠিক আছে।
বাবাজিরা খালি চেয়ার নিয়ে মারামারি করে রে।
না না না, ও ডাকছে।
বলেন জলদি বলেন। আর একজন, আর একজন আল্লাহ বলা আতিক হাসমত করে ধর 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 ধর, সামনে আয়, পাঁচ একটা ধর, আর একটা, আর একজন, আরে আর একজন আল্লাহওয়ালা, মাত্র 5,000 টাকা, বেশি না, 5,000 টাকা। আর একটা আল্লাহর বান্দা, একটা আল্লাহর বান্দা। আল্লাহ পাক তার পিয়ারা নবীকে শুনিয়েছেন, ইসলামের পুরো টেক্সচারটাকে 5টা ভিতরের উপরে রেখেছি, 4টে হয়েছে আর একটা, আর একটা। যদি নেকির পাহাড় দিতে চান, এটাই সুযোগ, এই পয়েন্টটাই বলেন, তাড়াতাড়ি বলেন, কোন বন্ধু আছেন, কোন আল্লাহওয়ালা আছেন? আর একজন বন্ধু, বেশি না। হাত তোলেন, হাত তোলেন, উঁচু করেন।
আজমির মল্লিক, মাধবপুর।
বড় আজমিরেরই নামে প্যারা দেখো ভক্ত ছিল, বড় আশায় নবীর মাদ্রাসাতে হাত তুলিল। এবার তকবীর না দিবে। এই নামটা কি নাম?
আজমির, এটা
সেই ছেলে কি নাম ছিল? আর সোনালো নামেতে বন্ধু ধর নারায়ণপুর বাড়ি, আর খড় খড় দান করে 5,000 দেখি। আর আমি বাড়ি দোয়া করি দুই বন্ধু তরেতে, আর সুখের দুয়ার খুলে দিও গো ঘরেতে। চাষ চাকরি ব্যবসা খোদা যে পথ দিয়ে যাবে, আর তব রহমতের ঝর্ণা সামনে দেখতে পাবে।
ইজ্জত সম্মানে রেখো ও গো বাড়ি তালা, আর খুলে দিও দুনিয়াতে ভালোবাসার তালা, আর সব জায়গাতে সব হালাতে খুশি রেখো তার, আর মরণের কালেতে কলমা দিও খোদা তার। ইমান ও ইজ্জতের সঙ্গে দুনিয়া থেকে নিও, আর আমল নামা কিয়ামতে ডান হাতে দিও, আরো সে তলাতে খোদা জায়গা দিও তার, আর পুলসিরাত বিদ্যুৎ গতি করে দিও পার। যোগ্য বাপের বেটা যারা করিয়াছে দান, আর পিতা হলো কবরে শুয়ে বড় ভাগ্যবান। পিতা মাতা চলে গেছে কবরেতে যারা, আর পিতা মাতা চলে গেছে কবরেতে যারা, আর জান্নাতের বিছানা খোদা পাই যেন গো তারা। কবুল করিও দোয়া ও প্রভু রব্বানা, আর গুনহেগার বলে দোয়া ফিরাইয়ে দিও না। আমিন ও আমিন খোদা, আমিন ও আমিন। মোদের দোয়া কবুল করো রব্বুল আলামিন। আল্লাহুম্মা আমিন।
আল্লাহু
নারায়ে তাকবীর।
আকবার।
বলেন আল্লাহ ওয়ালারা, এ বাবাজিরা, 5টা করে 1000 টাকা বলেছি, 5 জনার তৈরি হয়েছে, হলে আর একজন হতে পারে, বাদ যাবে না। বড় মজার জিনিস হলো আর দুটো হবে। বলেন মা একদিকে আর আব্বা একদিকে।
ইনশাআল্লাহ।
বলেন এই পৃথিবীর সব থেকে বড় দোয়া হচ্ছে আব্বা মায়ের, যাদের ইশারার উপরে আল্লাহর ইশারা, যাদের রাজির উপরে আল্লাহ রাজি, যারা চাইলে আপনি জান্নাতের দরজায় গিয়ে বসতে পারেন। আজ আমার হাতে সময় নেই, এই জন্য আজকে এই কথা তুলতে পারলাম না, একটু শুনে যাচ্ছি। মেরে মহতরম দোস্ত বুজুর্গ, ওই চলে যাওয়া পিতা, গাড়ি তার, বাড়ি তার, ঐশ্বর্য তার, ঐতিহ্য তার, আমিও তার। যে পিতা আমাকে সব দিয়ে চলে গেছে, এমন আব্বার জন্য 1000 আর এমন মায়ের জন্য 1000, যে অন্ধকার রাতে আপনাকে আমাকে রক্তের স্রোতের উপরে পৃথিবী দেখিয়েছে, ওইরকম গর্ভধারী মায়ের জন্য 1000 আর জন্মদাতা পিতার জন্য 1000, মাত্র দুটো করে 1000 টাকা। কোন কোন বান্দা আছে ইনশাল্লাহ, কোন কোন বান্দা আছে? আলহামদুলিল্লাহ। জোরে বলেন মাস্টার জনাব ভাই, মাস্টার জনাব ভাই, দুটো করে কে?
মাস্টার জনাব জনাব আমার আব্বার নামে দিচ্ছে, আমার বোনের মারা গেছে, বোনের নামে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ একবার। জসিম আমার ছাত্র, আল্লাহ ওর হায়াত দারাজ করুক, আল্লাহ ওর বাড়ির বালা মুসিবত দূর করে দিক, আল্লাহ ওর শরীর স্বাস্থ্য ভালো দিক, আল্লাহ এখলাসের সঙ্গে হালাল রুজি কামিয়ে জীবন কাম তৌফিক দান করুক।
শামসুর রহমান।
গুরবাত হালাতে অবস্থা খুব ভালো নয়, বোন মারা গেছে তার জন্য আর বাপ চলে গেছে তার জন্য নগদ 1000 টাকা দিয়েছে। একবার তকবীর দাও, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আমার বাবাজিরা আমার শোনাচ্ছে
শামসুর রহমান 2000।
শামসুর রহমান,
শামসুর রহমান বন্ধু দেখি কোথায় বসেছিল। মাস্টার কি নাম?
জনাব মাস্টার।
আর মাস্টার জনাব বন্ধু দেখি হাত তুলে দেখালো, আরে আমি বাড়ি দোয়া করি দুই বন্ধু তরেতে, আর বড়ই খুশি তারে জামিন পরেতে। নামাজ রোজাতে খোদা ভক্তি দিও তার, মদিনাতে ডেকে নিও তুমি বারে বার। আল্লাহুম্মা আমিন। এই দোয়া করি খোদা মজলিসের তরেতে, আর দেখাইয়া কাবা তুমি রেখো দুনিয়াতে, কাবা দেখাইয়া দিও দিও গো মদিনা, আর নবীর দিদার না করিলে মরণ দিও না। সকলে বলি নারায় তাকবীর।
মৌলানা হাবিবুর রহমান সাহেব, মৌলানা হাবিবুর রহমান সাহেব
1000 টাকা।
মৌলানা হাবিবুর রহমান 2000 টাকা।
2000 টাকা।
দিনু আর 1000 টাকা আমি।
কি নাম বাবা?
তহিদুল
আর তহিদুল নামেতে বন্ধু কোথায় বসেছিল, আর 1000 টাকা দেব বলে 200 দিয়ে গেল, আর বাকি টাকা পরে দেবে ওয়াদা করেছে। আর ও গো খোদা তোমার উপর ভরসা রয়েছে, তুমি না দিলে গো খোদা দিতে তু পারে না, আর তাই দেখি দান করে বান্দা যে একখানা।
মৌলানা হাবিবুর রহমান সাহেব, ওনার ছেলে মৌলানা সাহেব হবে।
মৌলানা হাবিবুর রহমান সাহেব, আলহামদুলিল্লাহ, বেটা আলেম হবে, তাই বাপ 2000 টাকা। নারায় তাকবীর। ও গো বাড়ি দোয়া করি নায়েবে রাসূলের তরে, আর আলেমে হাক্কানি সন্তান দিও তার ঘরে, আর আজও পাগড়ি পরে ছেলে ঘরে যাবে তার, আর কবুল করিও দান ও গো পরোয়ার।
মৌলানা আব্বাসউদ্দিন 1000 টাকা
মৌলানা আব্বাসউদ্দিন বন্ধু দেখি কোথায় বসেছিল, আর বাপের নামে 1000 টাকা দান করে গেল,
আব্বার নামে দিলেন।
হাতেম পাঠান 2000, হাতেম পাঠান 2000।
500 টাকা।
হাতেম পাঠান।
কই 2000? এটা 2000 বটে।
আচ্ছা 2000, 2000 আছে।
আর হাতে পাঠান বন্ধু কোথায় বসে রয়, 2000 টাকা দেখি নগদ পাঠায়।
শ্রী রজব ভাই 2000 টাকা দেবে।
রজব ভাই, ওই খিরিতে রজব ভাই কোথায় বসে রয়, বাবু ভাই, আর খিরিতে যে বাবু ভাই কোথায় বসেছিল, 2000 টাকা দেবে বলি এত গেল।
বাবলু ভাই, বাবলু
আমি বাড়ি দোয়া করি বাবু ভাই তরে, আর নামাজি মোত্তাকি বিবি দিও তার ঘরে, আমল ইমানে দিও বাড়ি তালা তার, সুখের জীবন দিও ওগো পরোয়ার।
মোগলেশ মিদ্যা তার আব্বার নামে 1000।
মোখলেস মিদ্যা বন্ধু কোথায় বসেছিল?
মুজাফফর আমার ভাই
যখন মাইক ভাড়া করবেন বলবেন লিপ গার্ড লাউড নেবো না, এগুলো হচ্ছে লিপ গার্ড, ঠেকালে আওয়াজ হবে, একটু সরে গেলে আর কিচ্ছু নাই।
লিপগার্ড। আচ্ছা ও
দেখুন এ মাল হচ্ছে জোড়াজোড়ি মাল, I love you Piu Piu, হ্যাঁ মাল বেকার।
ঠিক আছে, মনে রাখবো ইনশাল্লাহ। Piu Piu. মুজাফফর খাঁ 2000 টাকা আমার ভাই
মোজাফফর।
আপনারাই বলতে পারবেন কিরকম।
100 টাকা দিয়েছেন।
মুজাফফর খাঁ 2000।
এ মাল মনে করছে ফাংশন হবে, এরকম খুলে নিয়ে একটা গান গেয়ে দেবে, হয়ে গেল। আওয়াজ হচ্ছে? এটা চাইছিল না। আমিও তো মাল বোকা খুব বুঝি না, ওই জন্য ঠেকাই নাই। জলন বুঝলে গালি, মাইক ভেঙে ফেলবে, কি বলে।
মুজাফফর খাঁ 2000। মুজাফফর খাঁ, মুজাফফর খাঁ
আর মুজাফফর নামেতে বন্ধু কথায় বসেছিল, আর 2000-এর ওয়াদা দেখি করিয়া তো গেল।
রোহিত মিদ্যা।
রোহিত মিদ্যা 1000 টাকা নগদে যে দেয়, বদলা যেন পরিপূর্ণ দুনিয়াতে।